আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ছোট্ট একটা লাইভ নিয়ে চলে এসেছি। আপনারা যারা জয়েন করছেন কাইন্ডলি জয়েন করতে থাকুন। ইন the mean time বলে রাখি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আজকে একদম ইউনিক কিছু কালেকশনস দেখাবো, আপনারা দ্রুত জয়েন করে ফেলুন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সেল করে আমরা গত 5 বছর ধরে। যারা অরিজিনাল বার্মিজ আচার চাচ্ছেন তাদের জন্য অনলাইনে এই সার্ভিসটা প্রোভাইড করা হচ্ছে। আপনারা যখন পার্সেলটা রিসিভ করবেন, আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখে চেক করে দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। যেহেতু অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করে যাচ্ছি, এই জন্য আপনাদেরকে দেখার সুযোগটা আমরা দিচ্ছি। তো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল এই কুইনলি ক্রিমটা অনেকেই চাচ্ছিলেন। এটার মধ্যে কিন্তু একটা ডুপ্লিকেট কপি রয়েছে, ওইটা আমরা সেল করি না। এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা 100% অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড যে কুইনলি ক্রিম রয়েছে এই ক্রিমটা। তবে কথা হচ্ছে এই ক্রিমটা কিন্তু সবার জন্য না, যারা আগে থেকে অলরেডি ইউজ করেছেন তাদের জন্য। অনেকেই হচ্ছে এই কুইনলিটা নিয়ে ভালো পেয়েছেন, মানে খুব বেশি বেনিফিটেড হয়েছেন, তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই কুইনলি ক্রিমটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। এই কুইনলি ক্রিমটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। এটা কিন্তু স্টক খুবই খুবই লিমিটেড, খুব অল্প সংখ্যক ক্লায়েন্টের জন্য। তাদের অনেক দিন ধরে আমাদের ক্লায়েন্টরা চাচ্ছিলেন, এই জন্যই হচ্ছে স্টক করা হয়েছে। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে। এটা আমরা সবসময় স্টকে রাখি না, খুবই স্বল্প সংখ্যক ক্লায়েন্টদের জন্য আনা হয়ে থাকে। যারা আমাদের কাছ থেকে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল এটা। এই কুইনলি ক্রিমটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে।
যারা অরিজিনাল প্রোডাক্টটা চেনেন তারা কিন্তু দেখে বুঝে ফেলতেছেন যে এটা 100% অরিজিনাল, কপিটা আমরা সেল করি না। ওকে, তো এই ক্রিমটা যারা যারা চাচ্ছেন অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে। আমরা আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আপনাদের সুবিধার্থে একটা খুলে দেখাই। হ্যাঁ, যারা এই ক্রিমটা চেনেন অলরেডি তারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100% অরিজিনাল কুইনলি ক্রিমটা। এখানে হচ্ছে আপনারা 20 গ্রাম পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে এটা একদম ইনটেক প্যাকেট, এই জন্য এরকম দেওয়া আছে। তো যারা হচ্ছে অর্ডার করবেন একদম সেম টু সেম লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। অর্ডার করতে হলে এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, সো লাইভে যেমন দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করতে পারবেন। তো এই কুইনলি ক্রিমটা যারা যারা চাচ্ছিলেন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। আপনারা যারা অর্ডার করতে চান, এটা কিন্তু সবসময় স্টকে রাখি না, বারবার করে বলছি, এখন বর্তমানে স্টক আছে। তো যারা চাচ্ছিলেন দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01734565403। আবারও বলছি 01734565403। যারা যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে প্রথম প্রথম ভিডিও দেখছেন এমন হয়ে থাকলে কাইন্ডলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 100% অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড পিনাট চকলেট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মিয়ানমারের ইন ডিটেলস সব কিছু দেওয়া আছে, মিয়ানমারের তাদের কন্ট্যাক্ট ডিটেলস পর্যন্ত দেওয়া আছে। আপনি অরিজিনাল কিনা বুঝবেন শুধু এই ডিটেলসটা দেখার মাধ্যমে বুঝতে পারবেন। বাংলাদেশি চকলেটে কিন্তু এই ডিটেলসটা থাকবে না। তো এটা তো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 300 গ্রাম ওয়েটের চকলেট। এই যে দেখতে পাচ্ছেন 300 গ্রাম ওয়েটের এই প্যাকেটে 35 পিসেসের চকলেট আপনারা পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এই মজাদার পিনাট চকলেটটা অরিজিনালটা যারা চাচ্ছেন তাদের জন্য দেখিয়ে দিলাম। অরিজিনাল চকলেটটাতে এই ডিটেলসটা থাকবে। এই যে দেখেন এখানে মিয়ানমার লেখা, মিয়ানমারের যে কন্ট্যাক্ট ডিটেলস তাদের ডিটেলসটা এখানে দেওয়া আছে, কিন্তু বাংলাদেশি যেটা রয়েছে ওটাতে এই ডিটেলসটা থাকবে না, ঠিক আছে? তো 100% অরিজিনাল এই পিনাট চকলেটটা অনেকেই হচ্ছে এই অরিজিনালটাই চান আমাদের কাছে। আমরা কিন্তু কপি প্রোডাক্ট সেল করি না, হ্যাঁ। অরিজিনাল মিয়ানমার থেকে ইম্পোর্টেড এই চকলেটটা খুবই খুবই টেস্টি। এটার মধ্যে আরও একটা মজাদার চকলেট আমরা অলরেডি নিয়ে এসেছি, ওটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি পেজে। আপনারা যারা আমাদের পেজ ভিজিট করবেন দেখে নেবেন আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে যাচ্ছি গত 5 বছর ধরে। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই অ্যাংরি বার্ড টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটা, এগুলো হচ্ছে মিয়ানমার থেকে ইম্পোর্টেড। এই টক ঝাল মিষ্টি আচারটা যারা যারা খেতে চান এখনই এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন এই মজাদার আচারগুলো। এটার মধ্যে কিন্তু একটা কপি রয়েছে, সো কপিটাকে চিনবেন কীভাবে বলে দিই। এটা হচ্ছে অরিজিনালটা এই ধরনের লাল কালারের হবে, আর বাংলাদেশি যেটা ওটা হচ্ছে এই কপি যেটা, ওটাতে এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, গোলাপি থাকবে। তো চেক করে বুঝে শুনে অরিজিনালটা অর্ডার করলে অবশ্যই আপনারা খেতে অনেক মজা পাবেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই টকঝাল মিষ্টি 555 বড়ইয়ের আচারটা, এটা হচ্ছে এটাতে ঝালের পরিমাণটা একটু কিছুটা বেশি অন্যান্য আচার থেকে। যারা রেগুলার এই আচারটা খান তারা নিশ্চয়ই জানেন এটা কতটা টেস্টি। এই বড় প্যাকেটটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 25 পিসের প্যাকেট। এটা খুবই খুবই মজাদার। অনেক অনেক ক্লায়েন্টরা এই আচারটা পছন্দ করে আমাদের কাছ থেকে। যারা অর্ডার করতে, যারা আগে অলরেডি খেয়েছেন তাদের জন্য অলরেডি এই ব্যবস্থাটা আমরা রেখেছি। আমরা এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে পাঠাও কুরিয়ারের মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন। দেন হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এই মিষ্টি তেঁতুলটা দেখতে পাচ্ছেন, 100% অরিজিনাল এই মিষ্টি তেঁতুলটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই খুবই মজাদার। অনেকে প্রশ্ন করে এই তেঁতুলটা আসলে মিষ্টি হবে কিনা, এই যে দেখতে পাচ্ছেন ভেতরে গোটা তেঁতুল দেখা যাচ্ছে, এটা আসলেই মিষ্টি একটা তেঁতুল। অনেক অনেক ক্লায়েন্টরা আমাদের কাছ থেকে এই মিষ্টি তেঁতুলটা একসাথে, এইটা তো 450 গ্রাম ওয়েটের, মানে বড় এই বক্সটা 3, 4, 5 বক্স করে অর্ডার করে ফেলে। তো যারা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে দুইটা সাইজ অ্যাভেলেবল, একটা হচ্ছে 450 গ্রাম আর একটা 225 গ্রামের। যার যেটা প্রয়োজন অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে।
দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই বার্মিস এই বাদামটা, এটাতে কিন্তু দুই ধরনের কোয়ালিটি আছে আমাদের, একটা মিডিয়াম কোয়ালিটি আর একটা এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তো এই প্রিমিয়াম কোয়ালিটির মজাদার বাদামটা যারা যারা খেতে চান তারা কিন্তু আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করবেন, দেন হচ্ছে পার্সেলটা রিসিভ করবেন। ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করার সুবিধাটা রেখেছি আমরা, যেহেতু আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করছেন সেটা চেক করে রিসিভ করলে আমাদের কোনো সমস্যা নেই। সো এই জন্যই হচ্ছে আপনারা যেন প্রোডাক্ট চেক করে রিসিভ করতে পারেন, এই কারণেই হচ্ছে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাটা রেখেছি। তো যারা যারা লাইভটা দেখছেন কারেন্টলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস যারা যারা মানে কক্সবাজারের এই বার্মিজ প্রোডাক্টগুলো অর্ডার করতে চায় অনলাইনে, তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারবেন। এটার মধ্যে এই ছোট সাইজের এটা হচ্ছে খুব বেশি মজাদার খেতে, আর এটার মধ্যে একটা মিডিয়াম সাইজের আছে, এটার থেকে একটু সাইজে বড়, ওইটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। তো যার যেটা পছন্দ অর্ডার করে ফেলবেন। এটা আমাকে যদি প্রশ্ন করেন তাহলে আমি বলবো এটাই হচ্ছে সবথেকে বেশি মজাদার। অর্ডার করতে হলে এখনই ইনবক্স করে ফেলতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেতে হলে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি করে দিব। যারা লাইভটা দেখছেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস কেউ যদি বার্মিজ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে আমাদের পেজটা সাজেস্ট করতে পারেন। দেন হচ্ছে আপনাদের সবার পছন্দের এই থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা ব্রণের জন্য একটা মারাত্মক একটা সলিউশন আমি বলবো। এটা খুবই কার্যকরী যাদের স্কিনে অনেক বেশি অয়েল রয়েছে, মানে অয়েলি স্কিন, তাদের ক্ষেত্রে এই সাবানটা আপনি ইউজ করে দেখতে পারেন। এটা পিম্পলের জন্য খুবই কার্যকরী। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ডিটেলস দেওয়া আছে। এটা আপনার হোয়াইটেনিংয়েও কাজ করবে, এটা অ্যাকনে, তারপর রিঙ্কেলস, অ্যান্টি এজিং সব কিছুর ক্ষেত্রে খুবই ভালোভাবে কাজ করবে। তো এই সাবানটা যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই সাবানটা কিন্তু আমি নিজেও ব্যবহার করি, হ্যাঁ আমি এই যে নিজেও ব্যবহার করি। এই যে দেখেন এটা একটা খোলা প্যাকেট। অনেকেই হচ্ছে ট্রাস্টের একটা ব্যাপার থাকে। তো এই যে দেখেন এই সাবানটা আমি নিজেও ব্যবহার করি। এটা আসলে খুব বেশি কার্যকরী। যারা পিম্পলের যাদের সমস্যা, পিম্পলের সমস্যা যাদের, তারা হচ্ছে সবাই এই সাবানটা একটা অন্তত নিয়ে অ্যাপ্লাই করে দেখবেন ফেসে।
এটা অনেক অনেক বেশি কার্যকরী যাদের পিম্পলের সমস্যা আছে তাদের জন্য। প্লাস হচ্ছে এটা হোয়াইটেনিংয়ের ক্ষেত্রেও বেশ কাজ করে। হ্যাঁ, এটা হচ্ছে ইনটেক। তো এটা থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। এই যে দেখেন এখানে প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে, এই যে থাইল্যান্ড লেখা আছে দেখেন। তো এই সাবানটা যারা যারা অর্ডার করতে চান এখন এখন ইনবক্স করে ফেলতে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি প্রত্যেকটা পণ্য। আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট হাতে পাবেন নিঃসন্দেহে। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে চাইলে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো যারা এতক্ষণ লাইভটা দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের পেজ থেকে যে কোনো পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।